এবার এক মুসলিম দায়িত্ব পাচ্ছেন brazil football ফেডারেশনের। ফেডারেশন থেকে বহিষ্কার হয়েছেন সাবেক সভাপতি এডনালদো রদ্রিগেজ। তার বদলে নতুন প্রেসিডেন্ট নির্বাচন করতে চায় ব্রাজিল, আর সেখানেই সবচেয়ে এগিয়ে আছেন মুসলিম সামির দাউদ। ব্রাজিলের মতো দেশে এত বড় এক দায়িত্বে মুসলিম অবাক করেছে সবাইকে। কে এই সামির দাউদ, কিভাবে ব্রাজিলের প্রেসিডেন্ট হতে পারেন তিনি, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
সভাপতি কাণ্ডে নাটক কম হচ্ছে না ব্রাজিল ফুটবলে। বারবার এই পদ থেকে বহিষ্কৃত হচ্ছেন এডনালদো রদ্রিগেজ। আবার কখনো নির্বাচন থেকে সরিয়ে দেয়া হচ্ছে রোনালদো নাজারিও এর মতো কিংবদন্তিদের। দায়িত্ব নেওয়ায় অল্প সময়ের মধ্যেই হাইকোর্ট থেকে আসা রায় বিপাকে রদ্রিগেজ, যদিও এই রায়ের বিরুদ্ধে আপিল করছেন তিনি। তবে আগামী দিনে তার কাছ থেকে সরে যেতে পারে এই চেয়ার, আর সেখানেই চেয়ারে আসতে পারেন এক মুসলিম। ব্রাজিলের হয়ে প্রেসিডেন্ট হওয়ার দৌড়ে আছেন সামির দাউদ। ব্রাজিলের অনেক সংবাদ মাধ্যমের মতে সামির দাউদি অন্যদের চেয়ে ব্রাজিলের সভাপতি হওয়ার দৌড়ে এগিয়ে আছেন। চল্লিশ বছর বয়সী সামির দাউদের পুরো নাম সামির ডি আরাউদো দাউদ। ব্রাজিলের বোরাইমা রাজ্যে জন্ম নেন সামির। বর্তমানে ব্রাজিলে থাকলেও সামিরের পূর্বপুরুষের বাসস্থান আরবে। বিশেষ করে উনিশ ও বিশ শতকে তার পূর্বপুরুষরা আরবের বিভিন্ন দেশে বাস করতেন বলে জানা যায়। সেখান থেকে আসে তার নাম দাউদ। বেশ সুঠাম দেহের অধিকারী সামির পেশায় একজন ডাক্তার। তবে এই ডাক্তারের পরিচয়ের বাইরে সামিরের আরেকটি পরিচয় আছে, তিনি একজন সমাজসেবক ও ব্রাজিলের একটা রাজ্যের ফুটবল প্রেসিডেন্ট। দীর্ঘদিন সে জায়গায় সফলভাবে দায়িত্ব পালন করে এসেছেন তিনি। এছাড়া সামিরের আছে শক্ত ভোট ব্যাংক। গ্রেমিও পালমেরাসের মতো ক্লাব তার পক্ষে রয়েছে। এছাড়া ব্রাজিলের মোট সাতাশ রাজ্যের পঁচিশ রাজ্য তার পক্ষে আছে বলে জানা যায়। যে কারণে সামির দাউদ ব্রাজিলের ফুটবলের আলোচিত এক নাম। এছাড়া তার বাবা দীর্ঘদিন তার রাজ্যের ফুটবল প্রেসিডেন্ট ছিলেন। বাবার পথ ধরেই সামির এসেছেন এই পথে। এর বাইরে মাত্র চব্বিশ বছর বয়সী নিজের রাজ্যের মেডিকেল ইউনিয়নের সভাপতি হন সামির। একজন ভালো ডাক্তারের পাশাপাশি ব্যবসায়ী, সমাজসেবক ও রাজনীতিবিদ হিসেবেও তার ভালো নামডাক। নির্বাচনে এমডিবি পার্টির হয়ে অংশগ্রহণ করার কথা আছে তার। সব মিলিয়ে যদি সামির ব্রাজিলের ফুটবলের বোর্ড প্রেসিডেন্ট হয়, তবে নতুন দিগন্ত দেখবে ব্রাজিল দল। এর আগে মুসলিমের হাতে ওঠেনি ব্রাজিল ফুটবলের দায়িত্ব, আর সেই দায়িত্ব পেলে কেমন করে সামির, এবার সেটাই দেখার বিষয়।